আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখাতে চেষ্টা করব সারাদিন কোথায় কি করি, আপনাদের সাথে শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। দেখা হবে আবার। নাম কি করতেছ?
এই যে মাছ ধুইলাম।
হ্যাঁ,
মাছটা ধুইলাম, ধুয়ে যে রাখলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে মাছ।
হ্যাঁ, তো পরিষ্কার হয়েছে, সুন্দর। মাছ ভালো মতো না ধুইলে ই লাগে না,
আগে মুরব্বীরা বলতো, মানে আমার মা নানুরা বলতো কি, মাছ ধোয়াই হলো মিষ্টি, মাছ ধোয়ায় মিষ্টি, আর হলো মাংস ধোয়াই রুঠা, কেমন জানি বলতো।
তৃপ্তি লাগে না। কি মাছ ধোয়ায়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাছ ধোয়ায় মিঠা, মাংস ধোয়ায় রুঠা, এটা বলতো। মানে মাংস কম ধুইতে হয় আর মাছ যত ধুইবা তত টেস্টি, এটা বলতো।
হ্যাঁ, টেস্ট। হ্যাঁ, আর
এখন মানে কাজ করতে গেলে এই সব কথা মনে এসে যায়, বুঝছো না?
হ্যাঁ, ইলিশ মাছ বেশি ধুইতে হয় না, কিন্তু মাংস ধুইতে হয়।
না না, ইলিশ মাছ বেশি ধুইতে হয় না। হ্যাঁ, মাংসটা বেশি বেশি করে ধুইতে হয় আর মাছটা একটু কমই ধুইতে হয়, কিন্তু এইসব মাছ ধুইতে হয়।
সেই
যত ধুইবে তত মজা, যত ধুইবে তত মজা।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে। এখন তো সব চাষের মাছ, বুঝছো না?
হুম হুম হুম।
নদীর মাছ ছিল ফ্রেশ থাকতো। নদীর মাছ হতো, ইলিশ মাছ গন্ধ না কত, সমুদ্রের মাছ
সমুদ্রের মাছ সেটাই। ই করি, মাছ ভাইজে পেঁয়াজ দেবো না করি, আর একটা সবজি করি,
এই আর কি। করো করো সবাই দেখো। ওকে, যেটা ভালো মনে হয়,
সব কিছু মিক্সড করে একটা সবজি রান্না করি, আর মাছ ভাইজে পেঁয়াজ দেবো না করি।
যেটা ভালো মনে হয় সেটাই করেন ম্যাডাম, সমস্যা নাই। দেখাবেন আমাকে, আমি ছবি তুলবো না, ঠিক আছে?
ইনশাল্লাহ।
থাকেন আমাদের সাথে।
হ্যাঁ, সবাই থাকেন, দেখতে থাকেন। আমি এই ফাঁকে একটু কাটা কোটা করে রেডি করতে থাকি মরিচ পেঁয়াজ টেয়াজ। কম করে দিছি বুঝছো, একসাথে বেশি করে দিলে ভাঙিয়ে দিব।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা,
তিন পিস তিন পিস করে দিছি, তাহলে ভাঙবো না।
সমস্যা নাই। তোমার এই কড়াইটা লাগে না, না মৌসুমে?
না,
কিন্তু কড়াইটা তো অনেকে পছন্দ করে না, কালো কালো বলে। লোহার কড়াইটা না?
এখন দেখো এই অনলাইনে দেখবা এরকম কালো কালো কড়াই বিক্রি করতেছে, লোহার কড়াই।
তাই
হ্যাঁ, প্রচুর চলতেছে। কারণ এগুলোর মধ্যে রান্না করে যে আরাম,
এই আচ্ছা, পেঁয়াজ কেটে
অন্য কিছুতে সে আরামটা পাইবে না।
ঠিক আছে করো আজকে। তাহলে কি কি রান্না হবে তোমার আজকে?
আজকে হবে একটু সবজি, মিক্সড ভেজিটেবল।
হুম, এই যে কি করতেছো?
হ্যাঁ, এটা হলো পেঁপে কাটতাছি।
পেঁপে। আচ্ছা,
আজকে হবে মিক্সড ভেজিটেবল, মানে বেগুন দিয়ে একটু কচুরমুখী দিব, পেঁপে দিব,
নাবড়ার মতো আর কি নাকি?
হ্যাঁ মিক্সড ভেজিটেবল। একটু ডাল দিব, সামান্য ডাল অল্প দিব।
আলু দিব, আলুও কম দিব,
ঠিক আছে, আমার দিকে একটু তাকাও দেখি কেমন লাগে।
গরম লাগে।
গরম লাগে। ওকে করো, একটা ফ্যান লাগিয়ে দিন, কি বলে এখানে?
কেমন আর লাগবো
এই মাসে একটা ফ্যান লাগিয়ে দিব নি।
দেও, গরম, প্রচুর গরম, রান্না করে অনেক গরম।
থাকেন আমাদের সাথে। আজকে রোদ উঠছে তো কাজে গরম গরম তো বেশি,
হ্যাঁ আজকে ভালোই।
হাওয়া আছে কিন্তু গাছগুলো দুলতেছে দেখেন, হাওয়া আছে কিন্তু হাওয়াটা ঘরে ঢুকে না, সমস্যা এটা। বাইরে হাওয়া দেখেন, বাইরে ওই যে গাছগুলো সুন্দর ঝুলতেছে, মাধবীলতা গাছটা দেখেন। বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আর কি, দেখতে পাচ্ছেন? রাস্তার কাজ তো চলছেই, রাস্তার কাজ চলছেই। চলো।
এই তো আমি সব কিছু কাটাকাটি করে রেডি করে ফেলছি স্যার, কাটাকাটি করা শেষ আমার।
সব রেডি করছো?
হ্যাঁ, এই যেটা হলো ধনিয়া পাতা কুচি করলাম, হ্যাঁ এটা বিলাতি ধনিয়া পাতা।
বিলাতি দিলে কথা,
তারপর এটা হচ্ছে সবজি হবে, এখানে আছে কচুরমুখী, কাঁঠাল বিচি, আলু, বেগুন, পেঁপে, না হ্যাঁ মিক্সড ভেজিটেবল।
মিক্সড ভেজিটেবল
আর এখানে হচ্ছে মুসুর ডাল, মুগ ডাল ধুয়ে রাখছি আমি, সবজিতে দিব, মানে ভেজিটেবলে দিব, দিয়ে করবো।
ওটা দিবা, ওটা দিবা সাথে। গুড গুড।
আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর হচ্ছে তেজপাতা। আর এটা হলো আমার মাছের মশলা। এই সবজির মশলা এখন আমি রেডি করি নাই। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। এটা আমি যে পানিতে গুলায় তারপর দিব, বুঝছো?
এটাই তোমার এই মাছের
হ্যাঁ, এই যে মাছ ভেজে রাখছি, এখন আমি মাছটা বসাই দিব। চলেন মাছটা বসাই সবাই মিলে। এখন এই তেলের মধ্যে, হ্যাঁ এই যে ধরে দিছি, একটু তেজপাতা দিয়ে দেবো।
চুলা ধরেছ?
আমি আর তেল দিতে চাইতেছি না, কারণ মাছ ভাজার অনেক তেল আছে, এটা দিয়ে মাছ রান্না করে ফেলে, বেশি তেল দিয়ে খাওয়া ঠিক না, ঠিক আছে না?
কেন তাই না?
আর তেল না দিলাম, আর বেশি হয়ে গেল।
এরপরে মৌসুমি এই মাস এই শেষ হয়ে গেলে
এটা শেষ হলে আমরা আর এই তেল খাবো না, সরিষার তেল আনবো।
কেন এই মাসে নিয়ে আসবো, এই থাকি দেয় পোড়া টোড়া রান্ধতে যাতে দেয়।
হ্যাঁ, এই পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি।
ঠিক আছে,
মাছটা আমি পেঁয়াজ দেবো না করবো, কাঁচামরিচ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করি, একটু পরে আবার আসতেছি।
এই যে আমার বলক এসে গেছে, এখন আমি মাছটা আস্তে আস্তে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আস্তে আস্তে একটু হোক, আবার ফাইনালি লুক আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
তোমার গ্যাস কি কম নাকি মৌসুমি?
হ্যাঁ, গ্যাস একটু কম পাওয়ার কম। এই তো আমার মাছের রান্না প্রায় হয়ে আসছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলে সুন্দর গ্রাম লাগে, তাই না জি?
হুম।
আর একটু সবজির জন্য রাখবো।
এটা সেকেন্ড বছর ধন্যবাদ, এটা বিলাতি দিয়ে না?
ও, আমার কাছে ভালো লাগে। ধনিয়া পাতা দিলাম। কালারটা কি সবুজ না?
হুম।
ইনশাআল্লাহ। মাছটা বেশি না দিলে ভেঙে যাবে। এটা দিয়ে দিলাম। তো আমার মাছ হয়ে গেছে, একটু পরে আমি চুলাটা বন্ধ করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে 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 এই সুন্দর করে ঢেলে দিলাম। বিসমিল্লাহ, সুন্দর করে ঢেলে দিলাম। এই
ভালো লাগছে তো।
তার মাছের পিস ভাঙলো না, তাই না?
হুম।
সুন্দর করে ঢেলে দিচ্ছি, দিয়ে দিই। আজকে হচ্ছে আমি সবজিতে পাঁচফোড়ন দিব না, আজকে আমি ধনিয়া পাতা দিব। এর জন্য ধনিয়া পাতা দিলে পাঁচফোড়ন লাগে না, বুঝছো? ধনিয়া পাতার গ্রামটা পাওয়া যায় না। এখন আমি আগে সবজিটা দিয়ে দিব। পানি আছে নাকি? আগে সবজিটা দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সবজিটা দিয়ে দিলাম। এখন এই যে আমি ডালগুলা, এই যে ডালগুলো ধুয়ে রাখছিলাম, এগুলো দিয়ে দিব। এই মুগ ডালের কি রহস্য বুঝলাম না কিছু, কেন সাদা হয়? সাদা হয় কিসের জন্য বুঝো কিছু?
কালার করে নাকি আল্লাহ জানে।
এই দেখো একবারে সাদা, মনে হয় যে মাসকালাইয়ের ডাল। দেখো এই যে, না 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 না, এটা মুগ ডাল, মাসকালাইয়ের ডাল।
মাস ক্লাব দিচ্ছে।
মুগ ডাল দেখছো, মনে হচ্ছে ভাতের চাল না, এরকম মনে হইতেছে সাদা। বিসমিল্লাহ, একটু নাড়াচাড়া করি, নাড়াচাড়া করলাম। এখন এই যে আমার সব মশলা রেডি করে রাখছি, সব দিয়ে দেবো। এখন একটু নাড়িয়ে দিই, নাড়াচাড়া করে দিলাম। এখন একটু ঢাকনাতে ঢেকে দিই, আবার দেখাবো ইনশাল্লাহ, আবার দেখা হবে। ঢাকনাতে ঢেকে দিই। এই সবজিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। ধনিয়া পাতাও দিয়ে দিছি, লবণ টবণ সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। অনেক টেস্ট হয়েছে সবজিটা, অনেক টেস্ট হয়েছে।
চেহারাটা তো ভালোই হয়েছে।
হ্যাঁ, চুলাটা বন্ধ করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সবজি হয়ে গেছে, দেখছো কড়াই দেখে এখন বল খাইতেছে।
হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। এই আমার সবজি কমপ্লিট, এই তো সবজিটা কমপ্লিট, এই শেষ আলহামদুলিল্লাহ, হয়ে গেছে সবজি। খাওয়ার পরে রিভিউ দিও না
হুম।
কেমন হইল। আসেন, ভাত বাড়ছি।
ওয়াও, সব রেডি।
আমরা খাওয়া দাওয়া করে নেই নাকি
হুম,
দুজনে মিলে।
খাওয়া দাওয়াতে দেখাইছি বন্ধুদের, এখন কে দেখছে না দেখছে বলো। এটা কি ভেজিটেবল না মিক্সড ভেজিটেবল?
মিক্সড ভেজিটেবিল, হ্যাঁ ডালও আছে দুই রকমের।
সব আইটেম দিচ্ছ ভেজিটেবলের নাকি? ডালও আছে,
আর এটা হচ্ছে তোমার মাছ বোনা, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে বোনা, তো রান্না দেখাইছি।
মাছের চেহারাটা তো মাশাআল্লাহ ভালো হয়েছে।
আর ভাত, লেবু।
ভাত লেবু সালাদ নাই না?
না, শসা শেষ হয়ে গেছে, শসা আবার আইনো।
ঠিক আছে বন্ধুরা, আমরা খাই।
হ্যাঁ, আজকে তাহলে এখানে,
আপনাদের তো খাওয়াতে পারলাম না।
তাহলে এখানে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের পাশে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন আমাদের
ভিডিওটা দেখবেন।
ভিডিওটা, না টেনে দেখবেন।
সেটাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।